মর্নিং বন্ধুরা, শুভ জন্মাষ্টমী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সবার বাড়িতেই ছোট করে হোক বড় করে হোক গোপাল পুজো হয়। আমার বাড়িতে প্রথমবার গোপাল পুজো করছি। আর কি কি দিচ্ছি পুজোতে, গোপালকে নিবেদন করছি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
সবাই আমার গোপুসোনার সাজগুজ হয়ে গেছে, একদম রেডি।
এদিকে আমার মা লক্ষ্মী। মর্নিং বন্ধুরা, শুভ জন্মাষ্টমী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সবার বাড়িতেই ছোট করে হোক বড় করে হোক গোপাল পুজো হয়। আমার বাড়িতে প্রথমবার গোপাল পুজো করছি। আর কি কি দিচ্ছি পুজোতে, গোপালকে নিবেদন করছি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
সবাই আমার গোপুসোনার সাজগুজ হয়ে গেছে, একদম রেডি।
এদিকে আমার মা লক্ষ্মী।